ডাক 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 ডাকিনী বশিকরন মন্ত্র। স্ক্রিনে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, মন্ত্রটা আপনি যদি সঠিকভাবে পাঠ করতে পারেন, ডাকতে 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 আপনার কাছে আসবে, ডাকতে ডাকতে আপনার কাছে আসবে। ওই একটা পাওয়ারফুল মন্ত্র দিতেছি, কিন্তু মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন সেই মন্ত্র প্রয়োগ করার নিয়ম কারণ আমি আপনাদেরকে বলে দিতেছি। ওই নিয়ম কারণ অনুযায়ী মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্রটা শনিবার দিন রাত 12টার পরে 131 বার, 131 বার শরীরটা পাকড় অবস্থায় মন্ত্রটা আপনি যার প্রতি প্রয়োগ করবেন, প্রথমত তার নাম নেবেন, নেওয়ার পরে মন্ত্রটা 131 বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে আপনার কাছে যদি ডাকতে ডাকতে আপনার কাছে না আসে, আমি চান ভাই খোদার কসম করে বললাম, যত দূরে থাকুক, যেই প্রান্তে থাকুক, যেখানেই থাকুক না কেন, ডাকতে ডাকতে 6 ঘন্টার ভিতরে আপনার কাছে চলে আসবে। তাও যেই সেই ডাক দিব না, বাসা থেকে ডাকে ডাকে আপনার কাছে আসবো। ওই একটা ডাকিনী মন্ত্র দিতেছি, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আর আপনার কাছে অনুরোধ, কিছু কথা বলতাছি আমি, এই কথাগুলা খেয়াল রাখবেন আর আমার কথাগুলা মাথার মধ্যে ঢুকাই রাখবেন। অনেক মা বোন কাজের জন্য গেতাছে, আপনাদের কাছে ভিডিও কলে কথা বলতাছেন, আপনারা ভিডিও কলে কথা বলতেছেন, সাইড থেকে অন্য মোবাইল দিয়ে আপনাদেরকে ভিডিও করতেছে, করার পর এই ভিডিওগুলো আপনি বিভিন্ন জায়গায় ছাড়তেছে। এটা নিজের মান সম্মান, নিজের পজিশন আপনারা নিজে কমাইতেছেন। এই ভিডিওগুলা যে আপনারা আপনাদের ভিডিওগুলো ছাড়তেছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার মা বাবা আছে, এগুলা তারা সবাই দেখবো। তখন আপনার মান সম্মান পজিশন আপনার জিনিসটা কমে যাবো গা। আপনি যে কাজের জন্য গেছেন কাজটা হলো গোপন কাজ, এই কাজগুলা তারা মনে করেন যে গোপনভাবে রাখতেছে না। আপনারা গেছেন কাজ করার জন্য, এই কাজগুলো আর আপনাদেরকে আরো ফাঁসাই দিতেছে। যার প্রতি আপনি বাধ্য করতে গেতেছেন ওনার সামনে আপনি ভিডিওটা পড়বো। তো এই থেকে আপনারা বিরত থাকবেন। মানে নিজের মরণ নিজে ডাকে নিয়ে যাচ্ছেন আপনারা, আপনারা কাজ করতে আসেন না, মানে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। বিভিন্ন জায়গায় যে এই ভিডিওগুলো, আপনার ভিডিওগুলো যে বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে, বিভিন্ন জায়গায় ছাড়তেছে, আপনার মেলা দূর দূরান্ত মেলা আত্মীয় স্বজন আছে, এই ভিডিওগুলো যখন তাদের সামনে যায় পৌঁছিব তখন আপনি মুখ দেখাইতে পারবেন যে নিজের মান সম্মান আপনারা নিজে বিক্রি করতেছেন। নিজের মান সম্মানটা আপনারা নিজে বজায় রাখার চেষ্টা করেন। সব কিছু টাকাতে কিনতে পাবেন, কিন্তু মান সম্মান চলে গেলে মান সম্মান কিন্তু টাকাতে পাবেন না। টাকা হইলে দুনিয়া সব কিছু করতে পারবেন, কিন্তু মান সম্মান চলে গেলে কিন্তু এই মান সম্মান জিনিসটা আপনার টাকাতে কিনতে পারবেন না। এই কাজগুলো আপনারা কইরেন না। অনেক মা বোন আছে, আপনাদের কাছে অনুরোধ, এই কাজগুলো আপনারা কোনো ভাগে করবেন না, তা থেকে আপনারা বিরত থাকবেন। কিছু বন্ড ভুয়া তান্ত্রিক আছে, ভিডিওগুলো কথা বলতাছেন, সাইড থেকে আপনার ভিডিওটা করতেছে, এভাবে ভিডিওগুলো আপনার ভিডিওগুলা বিভিন্ন জায়গায় পোস্ট করতেছে, বিভিন্ন জায়গায় ছাড়তেছে। এই ভিডিওগুলা অল বাংলাদেশ হয়ে গেছে থাকা, মানে জায়গায় বেজায়গায় এই ভিডিওগুলো ছাইরে আপনাদেরকে লাইফগুলো নষ্ট করে দিতেছে। এ থেকে আপনারা বিরত থাকেন। আমি যে আমলগুলা দিতেছি এই আমলের দ্বারা আপনারা কাজ করবেন সঠিকভাবে, সুন্দরভাবে। সত্য আমলগুলো আমি আপনাদের সামনে দিতেছি, কিন্তু আল্লাহর কোরআন যে সঠিক আছে এটা আপনাদেরকে মানতে হবে। যে আমলগুলা দিতেছি আমলের ধারে আপনারা কাজ করেন, আল্লাহর রহমতে 100% গ্যারেন্টি আপনারা কাজে আদাল পাবেন। কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করতে হবে, কোনো ভুল ত্রুটি কাজ করা যাবে না। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, ভিডিওগুলা সবার সাথে শেয়ার করবেন। আমার কাছে কাজ করার লাগবে এটা এমন কোনো কথা না, এ চান বাইরেও বিশ্বাস করার লাগবো না, কিন্তু আমার আল্লাহর কোরআনকে আপনারা বিশ্বাস করে কাজ করেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, কোনো জায়গায় আপনারা কাজ করেন না। আর কাজ করলেও ভিডিওগুলো আগে মুখ দেখবেন। আমার কাছে 50টা কল ঢুকলে 40টা কলই কলে চান ভাই, আমি চান ভাই, আমার নামে নিম্নে 200 ফেগাড়ি খোলা। এই শুয়োরের বাচ্চারা যে আপনাদের সাথে প্রতারণা করতেছে এইভাবে, তাদের থেকে আপনারা বিরত থাকবেন। ভিডিও কলে কোনো সময় ভিডিও কলে মুখ দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কিন্তু নামগুলো হইতেছে আমার, কিন্তু আমারে তারা বিক্রি করতেছে আপনাদের কাছে। তো অন্ধবিশ্বাসে কোনো জায়গায় কাজ করবেন না, ভিডিও কলে সরাসরি দেখবেন, দেখার পরে কাজ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।